বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজাগুলি দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর্যক রোদের মতো একটা নীলজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দৈনদশায় কারো করুণা আবার আত্মীর পেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়করে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় ঠিক তেমনি অবহেলাও আমাকে আগ্নে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাচি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল আর অভিশপ্ত অনুরার মতো একতাল অপেক্ষা তাহ গিয়েছিলাম একটা সময় ধরে নিয়েছিলাম আমার কোন কালেই হবে না আর রাভিন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত জানু থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে আর ছোবে না জয়নুলের রঙ নিয়ে কল্পনার বিষাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যলাপে কারা মশগুল হলো এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব এই অমিত শক্তিও আমার কখনোই ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছু ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অপজ্ঞা হ্যাঁ তুমি বা তোমরা যেন দয়া করে পাকা চোখে তাকিয়েছিলে আমার দিকে একবার তা ছিল নয় হয়তো একটু মায়া করে হতে পারে কাঁপা আবেগ ও ছিল তোমার সেই দৃষ্টিতে ঠিক পাওয়া আমি যাওয়া পাতা আর তুমি ছিলে হাওয়া তারপরেও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেওয়াল ডিঙিয়ে অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি অনেক স্বপ্ন প্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষারপাতের মুখ ছবি উপেক্ষার কাঁচের দেওয়াল অবজ্ঞার কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোষা গায়ে চড়িয়ে হাতের মুঠ হয়ে বসন্তকে নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল আকাশের কার্নিশে লেপটে থাকা পেঁচা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমরা বা তোমাদের নাগরিক কোলা কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখে অনেক কিছু বদলে গেছে সে কি সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপির বিপন্ন করা সেই অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যের মৃয়মান করে রাখার অবক্ষা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে পুর দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোনো ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অস্ত্রকণা আকাশের দিকে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালে মিহীন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময়ী পাষাণ পাথর এটাও দেখতে পাই আমি অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ তবে সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ তবে সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ